Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আপনারা সবাই জানেন যে এখন চলতেছে সুদামেরিকানো আন্ডার-20 চ্যাম্পিয়নশিপ, যেটাকে ছোটদের কোপা আমেরিকা বলা হয়। সো এই ছোটদের কোপা আমেরিকায় এখন Brazil আছে গ্রুপ বিতে, যেখানে এখন তারা 6 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 3 নম্বরে আছে। সো এখন Brazil কে দ্বিতীয় রাউন্ডে যাইতে হলে, I mean final স্টেজে জায়গা করে নিতে হলে অবশ্যই Brazil কে 1 থেকে 3 নম্বরে থাকতে হবে। এখন আপনি যদি পয়েন্ট টেবিলটা দেখেন তাহলে দেখতে পারবেন যে এই মুহূর্তে আর্জেন্টিনা 7 পয়েন্ট নিয়ে 1 নম্বরে, কলম্বিয়া 7 পয়েন্ট নিয়ে 2 নম্বরে এবং Brazil আছে 3 নম্বরে, 4 নম্বরে আছে ইকুয়েডর, 5 নম্বরে আছে বলিভিয়া। এখন Brazil কে ফাইনাল স্টেজে জায়গা করে নিতে হলে অবশ্যই পয়েন্ট টেবিলের 1 থেকে 3-এ থাকতেই হবে, কারণ পয়েন্ট টেবিলের 1 থেকে 3-এ যারা থাকবে তারাই পরবর্তী রাউন্ডে খেলার সুযোগ পাবে। এখন Brazil এই মুহূর্তে পয়েন্ট টেবিলের 3 নম্বরে থাকলেও তাদেরকে কিন্তু আরো একটা ম্যাচ খেলতে হবে। সো ওই ম্যাচটা যদি অন্তত পক্ষে তারা ড্র করতে পারে তাহলে তারা সরাসরি দ্বিতীয় রাউন্ডে খেলার সুযোগ পাবে, মানে ফাইনাল স্টেজে খেলার সুযোগ পাবে। এখন ফাইনাল স্টেজে খেলার আগে Brazil এর সর্বশেষ ম্যাচটা কার সঙ্গে আমাদের সেটা দেখতে হবে। এখন আমরা যদি এই জিনিসটার দিকে ফোকাস করি তাহলে দেখতে পারবো যে কলম্বিয়ার এগেনস্টে, যে কলম্বিয়া এখন পয়েন্ট টেবিলের 2 নম্বরে আছে, সো এই কলম্বিয়ার এগেনস্টে Brazil যদি পরাজয় এড়াতে পারে তাহলে কিন্তু নিঃসন্দেহে Brazil ফাইনাল স্টেজে জায়গা করে নিবে। এখন আপনি যদি পয়েন্ট টেবিলের 4 নম্বরে থাকা টিমটার দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে সেটা হচ্ছে ইকুয়েডর, যারা 3 ম্যাচে 2টা পরাজয় 1টা জয় নিয়ে পয়েন্ট টেবিলের 3 নম্বরে আছে, 4 নম্বরে আছে 3 পয়েন্ট নিয়ে। সো এদের পরবর্তী ম্যাচটা হচ্ছে কার সঙ্গে? আর্জেন্টিনার সঙ্গে। সো আর্জেন্টিনার সঙ্গে যদি তারা জিততে না পারে, যদি ড্র করে, তাহলে নিঃসন্দেহে তারা বাদ পড়ে যাবে আর Brazil ফাইনাল স্টেজে জায়গা করে নিবে। আর বাই চান্স যদি Brazil কলম্বিয়ার এগেনস্টে হেরে যায় আর যদি ইকুয়েডর আর্জেন্টিনাকে হারাই দিতে পারে তাহলে কিন্তু Brazil পরবর্তী রাউন্ডে যাওয়ার সুযোগ পাবে না। এখন Brazil কে যেই করে হোক আজ ম্যাচটা জিততেই হবে। তো এখন আমরা আসি Brazil কলম্বিয়ার এগেনস্টে কখন মাঠে নামতেছে। সো আজ রাত 3টায় Brazil কিন্তু কলম্বিয়ার এগেনস্টে মাঠে নামবে, যেই ম্যাচটা তারা অন্তত ড্র করতে পারলে তারা চলে যাবে পরবর্তী রাউন্ডে। এখন আমরা যদি দুই দলের সর্বশেষ 10 ম্যাচের রেজাল্ট দেখি তাহলে দেখতে পারবো যে কলম্বিয়া তাদের সর্বশেষ 10 ম্যাচে 5টা জিতেছে, 3টা হেরেছে, 2টা ড্র করেছে। সো এটা হচ্ছে কলম্বিয়ার সর্বশেষ 10 ম্যাচের রেজাল্ট। এখন আমরা যদি Brazil এর দিকে তাকাই তাহলে দেখতে পারবো যে Brazil মোটামুটি ভালো একটা শেপে আছে, তারা সর্বশেষ 10 ম্যাচে 7টা জিতেছে, 3টা হেরেছে। তো এটা হচ্ছে দুই দলের সর্বশেষ কিছু রেজাল্ট, যে রেজাল্ট থেকে আমরা দেখতে পারলাম যে Brazil মোটামুটি ভালো একটা শেপে আছে। তবে Brazil যেই মানের ফুটবল খেলতেছে এটা থেকে আপনি স্যাটিসফাই হতে পারবেন না, অথবা Brazil এর এই টিমটা থেকে আপনি ভালো কিছু আশা করতে পারবেন না। তারপরেও দেখা যাক, আজ রাত কিন্তু Brazil এর ম্যাচটা রয়েছে কলম্বিয়ার সঙ্গে, ওইখানে তারা কি করে, অন্তত ড্রটা করতে পারলেই তাদের চলবে, তারা ফাইনাল স্টেজে জায়গা করে নিবে। তো এখন আমরা আসি ম্যাচটা আপনারা কিভাবে দেখবেন। দেখুন, এই ম্যাচটা কিন্তু সরাসরি আপনারা দেখতে পারবেন কনমেবল ইউটিউব চ্যানেলে।
যেটা তার যাদের সাবস্ক্রাইবারের সংখ্যা হচ্ছে 1.85 মিলিয়ন। সো ওই চ্যানেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্স কিংবা এই ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে রাখবো, আপনারা ওইখান থেকে লিঙ্কটা কপি করে আপনারা সরাসরি চলে যাবেন কনমেবল ইউটিউব চ্যানেলে। ওইখানে গিয়ে আপনারা সাবস্ক্রাইব করে কিন্তু ভিডিওটা আপনারা ওই ম্যাচটা দেখতে পারবেন, Brazil ভার্সেস কলম্বিয়ার ম্যাচটা দেখতে পারবেন। সো এটা হচ্ছে ছোটখাটো একটা ইনফরমেশন, যে ইনফরমেশনের থেকে আপনারা মোটামুটি এতটুকু ধারণা পেয়েছেন যে Brazil ভার্সেস কলম্বিয়ার ম্যাচটা কখন অনুষ্ঠিত হবে এবং ব্রাজিলকে সেকেন্ড রাউন্ডে যেতে হলে কি কি বাধা অতিক্রম করতে হবে আর কিভাবে আপনারা ম্যাচটা লাইভ দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।